আজকে আমি পেঁয়াজ পাতা রান্না করব। পেঁয়াজ পাতা রান্না করার জন্য এখন পেঁয়াজ পাতা আর পেঁয়াজগুলোকে আমি কেটে নিব।
এই
পেঁয়াজ পাতাগুলা আমি অনেক দিন হয়েছে এনে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি।
আজকে
আজকে ফ্রিজ খুলে দেখি যে পেঁয়াজ পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবছি যে আজকেই রান্না করে নিব। তো এখানে আমি সবগুলা পেঁয়াজ পাতা আমি কেটে নিচ্ছি।
তো
এখান দিয়ে আমি বেছে বেছে সবগুলা পেঁয়াজ পাতা কেটে নিয়েছি। পেঁয়াজ পাতার সাথে কিন্তু অনেকগুলা পেঁয়াজও ছিল, সেগুলো কেটে নিয়েছি।
পেঁয়াজ
পাতার সাথে বড় একটা আলু নিয়ে নিয়েছি। এখন আমি আলুটা চুলে তারপরে হচ্ছে কেটে নিব।
আলু
আলুটাকে লম্বা লম্বা করে আমি পিস করে নিয়েছি, পরে আবার ছোট ছোট করে এগুলাকে কেটে নিব। যখনই আমরা পেঁয়াজ পাতা রান্না করে নিই তখনই কিন্তু আলু দেই, আলু না দিলে এই পেঁয়াজ পাতা কিন্তু খেতে ভালো লাগে না।
এখান
দিয়ে পেঁয়াজ পাতা আর আলু আমি কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিয়েছি।
পেঁয়াজ
পেঁয়াজ পাতা আজকে আমি পাঙ্গাস মাছের মাথা আর লেজ পিস দিয়ে রান্না করে নিব। আগে থেকে মাছগুলোকে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপর হচ্ছে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি।
এখন
এখন মাছের মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ সবকিছু দিয়ে তারপরে হচ্ছে এখন মেখে নিয়েছি।
ছি ছি
চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আগে তেল দিয়ে দিয়েছি। আগে তেল দিয়ে আগে একটা মাছের পিস ভেজে নিয়েছি।
ওই
তেলের মধ্যে আবার আমি এই মাছের পিসগুলোকে দিয়ে দিব। সবগুলা মাছ দিয়ে আমি ডাকনা দিয়ে দিব, কারণ ডাকনা দিয়ে দিলে ভালো, কারণ মাছের তেল আর গায়ে ফুটে আসবে না। এখান দিয়ে মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিই।
এক
এখন আমি বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে।
তেল
এখন আমি রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব।
এই
পেঁয়াজ পাতা রান্না করার সময় কিন্তু বেশি পরিমাণে তেল দিয়ে দিতে হবে।
পেঁয়াজ
পাতাটা একদম ভালো করে কষিয়ে নিলে রান্না করে খেতে কিন্তু অনেক মজা হয়।
এখান দিয়ে
রসুন আমি হালকা পরিমাণে ভেজে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতন লবণ।
সব
মশলা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ পাতা আর আলু দিয়ে দিব।
পেঁয়াজ
পাতা আর আলু দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব। পেঁয়াজ পাতা রান্না করার সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগে না কষানোর সময়।
আমি
কিন্তু এখন পেঁয়াজ পাতা আর আলু পানি ছাড়াই কষিয়ে নিব।
এখান
দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। পেঁয়াজ পাতা থেকে যে পানি উঠেছে ওই পানি দিয়ে আমি ভালো করে পেঁয়াজ পাতা কষিয়ে নিয়েছি।
পেঁয়াজ পেঁয়াজ
পাতা ঢাকনা উল্টিয়ে এখন আমি নাড়িয়ে ছাড়িয়ে এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব।
আগে
থেকে আমি ফুটান্ত গরম পানি করে রেখেছি।
ছি
পাঙ্গাস মাছের মাথা, লেজ আর পিসগুলা আমি এখন পেঁয়াজ পাতার মধ্যে দিয়ে দিব।
মাছ
মাছের পিসগুলা দিয়ে আমি সামান্য পরিমাণে নাড়াচাড়া দিয়ে দিব।
আর
এখানে প্রচুর পরিমাণে যে পাঙ্গাস মাছের তেল হয়েছে, এখন আমি তেলটাও দিয়ে দিব। এখন তেল দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব রান্না করার জন্য।
এখান দিয়ে পেঁয়াজ পাতা রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন টমেটো আর বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিব। আরেকটু নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব রান্না করার জন্য। এখান দিয়ে পেঁয়াজ পাতা রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি পাতিলটা নামিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ পাতার তরকারিটা নামিয়ে নিব।
গরম
গরম গরম ভাতের সাথে এই পেঁয়াজ পাতার তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন বাটির মধ্যে আমি পরিমাণ মতো তরকারি নামিয়ে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য বসে গেলাম।
গরম।
গরম ভাত আর গরম গরম পেঁয়াজের তরকারিটা নিয়ে এখন আমি খেয়ে নিব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।